আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো Chest X-ray বা বুকের এক্স-রে করলে কি কি জানা যায়। এটি একটি সহজ পরীক্ষা যা বুকের ভিতরের হাড়, ফুসফুস, হার্ট ও সংশ্লিষ্ট অঙ্গের অবস্থা দেখার জন্য করা হয়। এতে রেডিয়েশন খুব কম থাকে এবং অনেক রোগ নির্ণয়ের প্রাথমিক ধাপ হিসেবে ব্যবহার করা হয়। Chest X-ray অর্থাৎ বুকের এক্স-রে করলে কি কি জানা যায়? ফুসফুসের অবস্থা, নিউমোনিয়া, টিবি সংশ্লিষ্ট পরিবর্তন, ফুসফুসে সংক্রমণ বা ইনফ্ল্যামেশন, ফুসফুসে পানি জমা, ফুসফুসে বাতাস জমা, ব্রঙ্কাইটিসের পরিবর্তন, ফুসফুসে টিউমার বা নডিউল, এগুলো জানা যায়। কি অবস্থা আছে, কি সমস্যা আছে, এগুলো জানা যায়। হার্ট ও রক্তনালীর অবস্থা, হার্ট বড় হয়ে গেছে কিনা, হার্ট ফেলিওরে ফুসফুসে পানি দেখা যায়, বড় রক্তনালী, এগুলো সম্পর্কে জানা যায়। হাড় ও বক্ষপিঞ্জের সমস্যা, পাঁজর ভাঙ্গা বা ইনজুরি, স্পাইন ও স্টারনামের অবস্থার পরিবর্তন। অন্য যে জিনিসগুলো বোঝা যায়, ডায়াফ্রামের অবস্থার পরিবর্তন, উঁচু নিচু, মিডিয়াস্টাইনাল শ্যাডো পরিবর্তন, প্লুরাল ইফিউশন অর্থাৎ ফুসফুসের আশেপাশে পানি জমা, কিছু ক্ষেত্রে টিউমারের ছায়া, কিছু জীবাণুর সংক্রমণের চিহ্ন। তবে মনে রাখতে হবে, Chest X-ray দিয়ে সব রোগ একশো পার্সেন্ট ধরা যায় না। কিছু রোগ দেখলে সিটি স্ক্যান, এমআরআই, ইসিজি ও রক্ত পরীক্ষার প্রয়োজন হয়। যেমন হার্ট অ্যাটাক এক্স-রে দিয়ে নিশ্চিত জানা যায় না। প্রাথমিক ও ক্ষুদ্র টিউমার সবসময় দেখা নাও যেতে পারে। অ্যাজমা, সিওপিডি শুরু ধাপে স্পষ্ট নাও হতে পারে। রক্ত জমাট, এক্স রে অনেক সময় ধরা পড়ে না, তাই এক্স রে মূলত প্রাথমিক ধারণা দেয়। চূড়ান্ত নির্ণয়ের জন্য ডাক্তার প্রয়োজন হলে অন্য পরীক্ষা করান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।